বদলে যাচ্ছে যেসব টাকার নোট। টাকার তিনটি নোট পরিবর্তন করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। গতকাল সোমবার সচিবালয়ে রপ্তানি উন্নয়ন ব্যুরোর কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে ডক্টর সালেহ উদ্দিন আহমেদ বলেন, বাজারে পাঁচ, দশ ও বিশ টাকার কাগুজে নোটের অবস্থা খুব নাজুক। এটা দ্রুত পরিবর্তনের ব্যবস্থা করা হবে। দেশের মানুষকে টাকার নোট যত্নে রেখে ব্যবহার করার তাগিদ দিয়ে অর্থ উপদেষ্টা বলেন, পুরনো টাকাগুলো তো বাজার থেকে আপনি আউট করতে পারবেন না, একেবারে খুব খারাপগুলো Bangladesh Bank এ জমা হয়। এগুলো আমরা চেষ্টা করেছি সময় থাকতে আরও ডিউরেবল করা যায় কিনা, সেজন্য অনেক আগে আমি চিন্তা করেছিলাম ধাতব মুদ্রা ব্যবহার করতে। চলতি বা আগামী মাসে বাজেট পুনর্বিবেচনা করা হতে পারে জানিয়ে অর্থ উপদেষ্টা বলেন, কালো টাকা সাদা করার সুযোগ আমরা বন্ধ করে দিয়েছি। চলতি বা আগামী মাসে বাজেট রিভাইজড বা পুনর্বিবেচনা করা হতে পারে। বাজেটে বড় বড় উন্নয়ন খাতের প্রকল্পগুলোর বিষয়ে সরকারের উচ্চ পর্যায়ে সিদ্ধান্ত হবে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।